Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, এপ্রিল মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট রয়েছে। বলা হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি অগ্রিম পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। আপনারা কিন্তু এপ্রিল মাসের পেমেন্টটি এপ্রিলের আগেই পেতে চলেছেন। এই মুহূর্তে সবথেকে বড় এবং চাঞ্চল্যকর খবর দিল রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পের বহু সংখ্যক মহিলারা যারা নতুন করে আবেদন করেছিলেন, সেই সকল নতুন মহিলাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাড করা হলো, অর্থাৎ নতুন লিস্ট তৈরি করা হলো। আর এই লিস্টে কিন্তু নতুন মহিলাদের নামও তোলা হলো। এই লিস্ট ওয়াইজই কিন্তু এপ্রিল মাসে পেমেন্ট দেওয়া হবে। আর বলা হয়েছে নতুন মহিলাদের অ্যাড করার ফলে সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে, যার কারণে এত সংখ্যক মহিলাকে কিন্তু যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু অগ্রিম অর্থাৎ আগে ভাগে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলারই ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসে পেমেন্ট ঢুকবে। আর সব থেকে বড় চমক, আপনারা সবাই পাবেন অগ্রিম পেমেন্ট। আর রাজ্য বাজেটে যেটি ঘোষণা করা হয়েছিল আপনারা নিশ্চয়ই সবাই জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে, অর্থাৎ পাঁচশো বদলে এক হাজার টাকা এবং এক হাজার বদলে বারোশো টাকা করে। তো সেই এক হাজার বারোশো টাকায় বড় সড়ো চমক এপ্রিল মাসেই কার্যকর হয়ে যাচ্ছে এই নিয়মটি, যার ফলে কিন্তু নতুন পুরনো সকল মহিলারই মুখে হাসি ফুটবে। তো এই সংক্রান্ত আপডেটে নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে কি কি বলা হয়েছে সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় সুখবর দিয়েছেন। বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই এপ্রিল মাস থেকে কিন্তু আর এমনটা হবে না। বলা হয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। বলা হয়েছে মা মার্চ মাসের পেমেন্টও আপনারা দেখেছেন পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। তো বলা হয়েছে এপ্রিল মাসের পেমেন্টে আপনারা এপ্রিলের দুই থেকে তিন তারিখের মধ্যে পেয়ে যাবেন। নতুন পুরনো সকল মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের পেমেন্টটি দুই থেকে তিন তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। প্রায় সারা মাসই ধাপে ধাপে পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ফাইনাল তারিখটা আপনারা জানতে পারলেন, এপ্রিল মাসের এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে নতুন পুরনো সকল মহিলারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এ সংক্রান্ত আপনাদের আপডেট মানে পেতে লক্ষীর ভান্ডার রিলেটেড যে কোনো আপডেট পেতে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলে নজর রাখবেন। আর একটি কথা রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে, যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো টাকা করে দেওয়া হবে। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনারা একদম সরাসরি এই এপ্রিল মাসে কিন্তু এই নিয়মটি কার্যকর হয়ে যাচ্ছে। আর আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি কিন্তু এই পেমেন্টটি মে দু হাজার চব্বিশ মে মাসের শুরু থেকে পাবেন। অর্থাৎ বন্ধুরা এপ্রিল মাসে কার্যকর হয়ে যাচ্ছে আর মে মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে। তাই রাজ্যের যে সকল মহিলারা এবার থেকে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে থাকলে বারোশো টাকা করে পাবেন। তো এই সংক্রান্ত আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিশেষজ্ঞদের মতে এর ফলে অনেক মহিলার উপকৃত হবে এবং অনেক মহিলার মুখে হাসি ফুটবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা ইতিমধ্যে নতুনভাবে আবেদন করছেন, নতুন মহিলাদেরও পেমেন্ট দেওয়ার কাজ খুবই শিগগিরই চালু হয়ে যাচ্ছে। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার প্রসেস এবং আপনাদের আবেদনগুলি অ্যাপ্রুভ করার প্রসেসও খুব দ্রুত বেগে চলছে। বহু সংখ্যক নতুন মহিলারাই এপ্রিল মাস থেকে পেমেন্ট পাবে, কেউই দুশ্চিন্তা করবেন না, নতুন পুরনো সকল মহিলাকে পেমেন্ট দেওয়া হবে। তো আপনি কি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়মিত প্রতি মাসে প্রতি মাসে মাসে পান? হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোন জেলা থেকে এসেছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর লক্ষ্মীর ভান্ডারের যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পটা আপনাদের সবার আগে চ্যানেলে নজর রাখবেন। আজকে বছর দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। ভিডিও বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।